সমুদ্রের তলদেশে জলপরীরা বাস করতেন। মা, আমার আর এই জলপরী ভালো লাগে না, আমার খুব মন চায় মানুষ হতে। মানুষ কি করে হওয়া যায় মা? আমার দুটো পা থাকলে আমরা কত সুন্দর হেঁটে চলে বেড়াতাম। এই মা, তুই কি কথা বলছিস? এরকম বাজে কথা বলতে নেই। আমাদের জলপরীর জীবনটা অনেক সুন্দর। না মা, বড় বড় তিমি, হাঙর সকলেই আমাদেরকে আঘাত করে দিতে পারে। আরে বাবা, মানুষের জীবনেও অনেক দুঃখ আছে, কষ্ট আছে। না মা, তুমি জানো না, আমার মানুষের জীবন খুব ভালো লাগে। আমার বেশ যদি দুটো পা থাকতো, আমি হেঁটে হেঁটে পাহাড়, জঙ্গল, নদী, নালা সব ঘুরতাম। যদি কোনোদিন আমি সুযোগ পাই, আমি মানুষ হব মা, দেখবে একদিন। এলিনা, এইরকম কথা বলিস না। এলিনার কথা শুনে তার মা বিরক্ত হয়। হঠাৎ একদিন জেলে রমেশ সমুদ্রে জাল ফেলে এবং সেই জালে উঠে আসে সুন্দর একটা জলপরী।
ও বাবা, এ তো জলপরী! এতদিন গল্পে শুনেছি, আজ আমি নিজের চোখে দেখছি। সত্যি তো খুব সুন্দর একটা জলপরী। কে তুমি?
আমার নাম এলিনা, আমি এই সমুদ্রের তলদেশে বাস করি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রমেশ, আমি এক জেলে। আমি এই সমুদ্র থেকে মাছ ধরি।
আচ্ছা রমেশ, তুমি কি জানো এই জলপরী থেকে মানুষ কিভাবে হওয়া যায়? আমার খুব ইচ্ছা আমি মানুষ হব এই জলপরী থেকে।
আমার জানা মতে এই জঙ্গলে একটি পরী আছে, সেই পরী জলপরীকে মানুষ করে দিতে পারে।
তাহলে রমেশ, আমাকে নিয়ে চলো ওর কাছে। এই বলে রমেশ ওই এলিনাকে কোলে তুলে নিয়ে জলপরীর কাছে যায়। আমার নাম এলিনা, আমি জলপরী। আমার খুব শখ মানুষ হবার। আপনি আপনার শক্তি দিয়ে আমাকে মানুষ করে দিন।
হ্যাঁ, সবই বুঝলাম, কিন্তু একটা উপায় আছে। তুমি কোনো মানুষ ছেলেকে বিয়ে করলে তারপর তুমি জলপরী থেকে মানুষ হতে পারবে।
রমেশ, তুমি কি আমার বিয়ে করবে?
হ্যাঁ, আমার তোমায় খুব পছন্দ হয়েছে। প্রথম দেখেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই, বিয়ে করতে পারি।
এই বলে এলিনা ও রমেশ দুজনে বিয়ে করে ফেলে এবং তারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটায়। জলপরী থেকে এলিনা মানুষ রূপেও পরিণত হয়। জঙ্গল, পাহাড়, বনে বাদারে এলিনা খুব আনন্দের সাথে ঘোরে এবং এলিনা মানুষের জীবন খুব সুন্দর উপভোগ করে।
এলিনা একদিন তার মায়ের কাছে যায়। মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি খুব ভালো আছি, আমার মানুষের জীবন খুব ভালো লাগছে। হ্যাঁ মা, তবুও সাবধানে থাকিস, দেখিস, নিজের খেয়াল রাখিস, তুমিও নিজের খেয়াল রাখবে। এই বলে এলিনা চলে যায়। যাবার পথে এলিনাকে একটা সাপ কামড়ে নেয়। ফুস! এই বলে এলিনা কাঁদতে থাকে। তখন রমেশ এলিনাকে তুলে এনে চিকিৎসা শুরু করে। বেশ কয়েকদিন পর এলিনা আবার সুস্থ হয়ে ওঠে। আবার কিছুদিন পর এলিনা ফুল তুলতে যায় এবং ফুলের কাঁটা এলিনার হাতে বিঁধে অনেক রক্তক্ষরণ হয়। এলিনা কাঁদতে থাকে। কান্না শুনে রমেশ তাকে আবার চিকিৎসা শুরু করে। রমেশের চিকিৎসায় এলিনা খুব শীঘ্রই সুস্থ হয়ে যায়। তখন এলিনা বুঝতে পারে মানুষের জীবনও কত কষ্ট। এলিনা যতটা সহজ ভেবেছিল মানুষের জীবন ততটা নয়। জানো রমেশ, আমি ভাবতাম মানুষের জীবন খুবই সহজ, কিন্তু নয়। আমার মা ঠিকই বলেছিল, আমার মায়ের কথা আমি শুনিনি। আমি আবার জলপরী রূপে ফিরে যেতে চাই।
কিন্তু এলিনা, তুমি কথা বলছো, আমি তো তোমাকে খুব ভালোবাসি।
না, আমার আর কিছু করার নেই, আমাকে মানুষের জীবন ভালো লাগছে না, আমাকে জলপরীতে আবার পরিণত করা যায় কি ওই পরীর কাছে নিয়ে চলো।
আচ্ছা এলিনা, তুমি যা বলবে তাই হবে।
জলপরীর কাছে রমেশ নিয়ে যায়। হে পরী, আমি মানুষ থেকে মৎস্যকন্যা হতে চাই, কারণ আমার এই মানুষের জীবন ভালো লাগছে না। এর কি কোনো উপায় আছে আবার আমায় মৎস্যকন্যা করে দেওয়ার জন্য? তখন পরী রমেশকে জিজ্ঞাসা করে।
হ্যাঁ, তুমি কি রাজি আছো?
হ্যাঁ, এলিনাকে আমি খুব ভালোবাসি। এলিনার সুখই আমার সুখ। এলিনা যদি মৎস্যকন্যা রূপে খুশি হয় তাহলে ওর খুশিতেই আমার খুশি।
এই বলে আবার এলিনাকে মৎস্যকন্যার রূপে ফিরিয়ে দেয় এবং এলিনা আবার সমুদ্রে গভীরে চলে যায়। কিন্তু প্রত্যেক দিন রমেশের সাথে মৎস্যকন্যা দেখা করতেন এবং দুজন দুজনকে আগের মতোই ভালোবাসতেন। আজকের গল্পটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমাদের নোটিফিকেশনটা আগে পৌঁছে যায়। আর কার্টুন বাংলা চ্যানেলে নতুন কার্টুনের ভিডিও আছে, আশা করি দেখে আসবেন। Tata, bye bye, thanks for watching.